নেতৃবৃন্দের মাধ্যমে আমরা যেন ধৈর্য ধরি। আমি আপনাদেরকে সাক্ষী দিচ্ছি, আমরা সবাই সর্বসম্মত একটা বিষয়ে, যে আমরা চকরিয়াতে শান্তি চাই, চকরিয়াতে মারামারি কাটাকাটি চাই না। চকরিয়াতে অবশ্যই মারামারি কাটাকাটি আছে, তার কারণ অন্যত্র, সেটার কারণ রাজনীতিটা না। চকরিয়ার ভূমি প্রায় ফর্টি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট হলো পাহাড়। পাহাড় মানে গাছ, গাছের মাটির নিচে হলো মাটি বালু। চকরিয়াতে অনেক ছড়া, ছড়া মানে পানি, পানির নিচে হলো বালু। চকরিয়াতে ফর্টি ফাইভ পার্সেন্ট পাহাড় বাদ দিলে, জঙ্গল বাদ দিলে বাকি যেটা থাকে তার মধ্যে বত্রিশ পার্সেন্ট হলো পানি, লবণের মাঠ। শীতকালে লবণ, গরমকালে চিংড়ি। সেখানে ভাসমান থাকে মৎস্য, আর সেখানে মানুষ থাকে মৎস্য চাষি। চাষিদের উপরে অভিভাবক আছে, ঘোনা লগিয়ত নেয়, ঘোনার টাকা পয়সা লেনদেন হয়, ঘোনা চাষ করতে যায়। এইসব কারণে মারামারি কাটাকাটি বিভেদ আছে, কিন্তু সেটা কিন্তু প্রথাগত রাজনীতি না। আমরা আবেদন করছি সকলে মিলে চকরিয়াতে যেন অবশ্যই রাজনৈতিক কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয়। আমরা সবাই সতর্ক ছিলাম, ইনশাল্লাহ থাকব। কারণ আমরা যদি রাজনীতি সহিংস করে ফেলি তাহলে ক্ষতি চকরিয়াবাসীর। এই ক্ষতি পোষায় দেওয়ার জন্যে দিনাজপুর থেকে কেউ আসবে না, ঢাকা থেকে কেউ আসবে না, চট্টগ্রাম থেকে কেউ আসবে না। এখানকার খেটে খাওয়া মানুষ যদি খেতে না পারে, তিনি এখানেই ভিক্ষা করবেন, এখানেই সাহায্য চাইবেন, এখানেই রাস্তায় শুয়ে থাকবেন। তা আমরা আবেদন করব আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় যেন এখানে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার আবেদন, সাংবাদিক ভাইদের মাধ্যমে জনগণের প্রতি আবেদন, চকরিয়া এবং পেকুয়াবাসীর কাছে আমার আবেদন। এখানে ভোটার সংখ্যা সাড়ে তিন লাখের উপরে। আমাদের পার্লামেন্ট নির্বাচনে ভোট দিয়েছেন একাশি হাজার এবং একান্ন হাজার, তার মানে হইল এক লক্ষ একত্রিশ হাজার। তার মানে যত সংখ্যক ভোটার তার অর্ধেকের বেশি ভোট দিতে আসেন নাই। কিন্তু গণতান্ত্রিক নিয়মে আইন মোতাবেক নির্বাচন সুষ্ঠু সুন্দর হয়েছে, যার ফলে আমি এমপি নির্বাচিত হয়েছি। আমি আপনাদের সামনে নিবেদন করছি, একটা শব্দ একজন ভাই দেড় ঘন্টা আগে এখানে ব্যবহার করেছিলেন, একজন ভাই আমাদের আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে একটা শব্দ ব্যবহার করেছিলেন, আমি তাৎক্ষণিক মনে রেখেছি শব্দটা ভুল। তিনি বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম ভাইকে পাঠিয়েছেন চকরিয়া পেকুয়া শাসন করার জন্য। এই শাসন মানেই সরকারি শাসন না, এই শাসন মানে আমি বলবো আদরের শাসন। দাদা যেমন নাতিদের শাসন করে, বাপ যেমন ছেলেদের শাসন করে, বড় ভাই যেমন ছোট ভাই বোনদেরকে শাসন করে। আমি দায়িত্ব সেবা করা, খেদমত করা, সহায়তা করা। শাসন শব্দটা আমরা ব্যবহার করব না। আমি আশা করি গত ছয় মাসে আপনারা প্রমাণ পেয়েছেন যে আমি বিদেশিয়া না, আমি ফরবাইশিয়া না, আমি বোর্ডের পরে দায় যেতেন ন। আমাকে ফোনে পাচ্ছেন, আপনাদের আপদে বিপদে প্রয়োজনে আমাকে পাচ্ছেন। সরকারি কোনো বাসা ন্যাম ভবনে আমাকে এখনো দেওয়া হয় নাই, কারণ মহাখালীতে আমার নিজের বাসা আছে। কিন্তু আমি আবেদন করে রেখেছি যে আমাকে পার্লামেন্ট দেওয়ালের বাইরে একটি অফিস দিন এবং ন্যাম ভবনে আমাকে একটি ফ্ল্যাট দিন, যাতে করে আমাদের নেতাকর্মীরা গেলে তারা ওখানে বসতে পারে, থাকতে পারে, তারাই নিজের খরচে খাওয়া দাওয়া করবে, কিন্তু আবাসিক সমস্যা সমাধান থাকবে। তো সেই ভবন যেহেতু পাই নাই, সেহেতু আমার বাসায় আমার অফিসেই তারা যান। অতি ভোরে গেলে সেখানে নাস্তা খান, অতি ভোরে না গেলে এক কাপ চা খান। আমি বাসায় থাকলে সব সময় আমার থেকে স্বাক্ষর নেওয়া, পরামর্শ নেওয়া, উপদেশ নেওয়া, ফোন করানো আমি সেখানে বসেই করি। আমি কথাগুলো বললাম, আমি একজন মানুষ, আমার মধ্যে ভুল ত্রুটি থাকবেই, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ আমি না। আপনাদের নিকট স্বাধীনতা আছে, আমি স্বাধীনতা দিলাম, বারবার বলেছি, বারবার বলবো, আপনারা আমার সঙ্গে বিনা দ্বিধায় যোগাযোগ করবেন। যদি আমার দ্বারা কোনো ভুল সিদ্ধান্ত হয় আমাকে মনে করাই দিবেন। আমি।